তুমি বললে, কি করছিস রে এই ভরা রোদ্দুরে দুপুরে? নিশ্চয়ই ভাত ঘুম দিচ্ছিস। আমি বললাম, না না না, ওসব আমাদের করতে নেই। ভাত ঘুম সেটা আবার কি? ভাত ঘুম বলে তো আমার কিছু জানা নেই। আর ঘুম, আমরা যে গরিব, আমাদের যে ঘুমোতে নেই। আমাদের হাড় ভাঙা খাটুনি খেটে পুরো দিন চলতে হয়। একটার পর একটা কাজ অপেক্ষা করে থাকি। জানো, আমি ভাবি এই মনে হয় আমার কাজ হয়ে গেল, এই মনে হয় আমি একটু বসার সুযোগ পাবো। কিন্তু না গো, সেই কাজ যেন উঁকি মারছে, আমাকে বলছে এরপর যে আমার পালা, চল নিয়ে চল আমাকে। আমার গায়ের মধ্যে কত এঁঠো ভাত, এঁঠো সব কিছু সব কিছু মেখে আমি শুকিয়ে যাচ্ছি। চল আমাকে ধুয়ে দে, আমাকে পরিষ্কার করে দে, নিয়ে চল। আবার সেই আস্তে আস্তে করে আমি এগোতে থাকি, ভাবতে থাকি না এত আস্তে আস্তে গেলে চলবে না, আমাকে আরো জোরে হাঁটতে হবে। আমার যে এখন অনেক কাজ, অনেক কাজ। তারপর সব বাসনগুলো ধুয়ে আমি যখন একটার পর একটা রাখতে থাকি, জানো তো হঠাৎ করে একটা বাসনের শব্দ হলো। আমি পায়ের দিকে তাকাতেই দেখি সেই দামি একটা বাসন পড়ে ভেঙে গেল। সেই তো মায়া আছেই, বাসনের মায়া, কিন্তু তার থেকে বড় কষ্ট যে আমার হচ্ছে এখন, বাসনটার দাম যে আমাকে দিতে হবে। আমি যে কেন ভেঙে ফেলেছি বাসনটা।
কি করে পাবো আমি এই দাম, কি করে দেব? আমি যা রোজগার করি সেই তো আমাদের কোনো রকম, কোনো রকম বলতে ওই নুন আনতে পান্তা ফুরোয়, সেটি চলে, এর থেকে বেশি আর কিছু নয়। মাসের শেষে সেই হাত টান, সেই হাত টান, সেই ভাবি কি করে কি করব। কিন্তু আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়। ওই কোনো রকম দুবেলা দুটো মুড়ি খেয়ে ভাত জোটে না কপালে, মুড়ি খেয়ে দিন কাটাই। কিন্তু তার মধ্যে জানো তো এই বাসন ভাঙার শব্দটা আমার কানের মধ্যে বাজছে। হায় ঈশ্বর, আমি কি করব, আমি কি করে এই টাকা মেটাবো? ভয়ে ভয়ে থরথর করে কাঁপছি। এই তো এই তো টাইম হয়ে গেছে মালিক আসার, তাকে তো জবাব দিতেই হবে, কারণ আশেপাশে যে তারা বলে দেবে সব। কি করব আমি, কি করব? হায় ঈশ্বর, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও ঈশ্বর, আমাকে বাঁচাও, আমি কি করব ঈশ্বর? অনেক ডাকতে ডাকতে ঈশ্বরের পরিহাস, আমার মাথায় যেন একটা বুদ্ধি চলে এলো। আচ্ছা, যে সময়টা অন্য লোকেরা দোকানের জন্য সবজি কাটাকাটি করে, মাছ কেটে দেয়, আরও আরও অনেক কিছু কাজ করে, আচ্ছা তাদের কাজটা আমি করতে পারবো না? তাহলে তো আমি আমার মালিককে বলবো যে ওখান থেকে আমার যা রোজগার হবে তার থেকে তুমি এই দামি বাসনটা কিনে এনো। পারবো ঈশ্বর? আমি কি পারবো? আমার কি এত ক্ষমতা আছে ঈশ্বর? পারি না, পারি না। দু চোখ জলে ভেসে যায়, দু চোখ যেন ঝিমাতে থাকে, বলতে চায় চল, তোর এখন সময় হয়েছে, একটু বিশ্রাম নিবি চল। আমি যে আর পাচ্ছি না, দুটো চোখ আমি আর খুলে রাখতে পারছি না।
আমরাও যে পাচ্ছি না। তার সাথে সারা দিক থেকে যেন চিৎকার ভেসে এলো, আমরা আর পাচ্ছি না, আমরা আর পাচ্ছি না, আমাদের হাড়, আমাদের মাংস সব এক হয়ে গেল, আমরা পাচ্ছি না, আমাদের একটু বিশ্রাম দাও, আমরা বিশ্রাম চাই, আমাদের বিশ্রাম দাও, আমরা বিশ্রাম চাই, আমাদের বিশ্রাম দাও, আমরাও বিশ্রাম চাই। নমস্কার।